তোমরা সবাই চোখ দুটো বন্ধ করো আর বলো, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় চতুর্ভুজা কৃষ্ণ কালী মায়ের জয়। তো hey everyone, welcome back to another new video. আমি অভি, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো চলে গেছিলাম আমি একাই, মানে আমি একা না আর কি, বাবি নেই, তো আমি একা চলে গেছিলাম আর সাথে নিয়ে গেছিলাম ভাইকে। অনেকদিন ধরেই মায়ের ভিডিও দেখতাম বিভিন্ন জায়গায়, তো মনটা খুব টানছিল যে মায়ের কাছে যাব, একবার দর্শন করে আসব। তো ভাইকে তেমনই বললাম যে তাহলে চ একদিন ঘুরে আসি। তো আমার মা বাবা কিছুদিন আগে ঘুরে গেছিলো, তো বলল যে অবশ্যই যা একবার মায়ের কাছে নিজের মনোকামনা বলে আয়। তো ভাবলাম যে মায়ের কাছে যাই, তো তাই বাইক নিয়ে নবদ্বীপ থেকে বেরিয়ে পড়েছিলাম বর্ধমানের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ তোমরা অনেক সুন্দর একটা রাস্তা, চারদিকে বাজার হাট, এরকমভাবে জমি, এসব চারদিকের পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছিলাম মায়ের কাছে। তো তোমরা কারা কারা মায়ের কাছে এর আগে গেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা মায়ের কাছে তোমরা যাবে ঠিক করেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্ত ঠিকানা বলে দেবো। যদিও ঠিকানা বলার কিছু নেই, তোমাদের একবার জানিয়ে রাখি। তোমরা বর্ধমান স্টেশনে নামবে, নেমে দেখবে বহু মানুষ মায়ের কাছে যাচ্ছে পুজো দিতে। তো তোমাদের যদি অসুবিধা হয় বর্ধমান স্টেশনে নেমে ওখানে অনেক টোটো আছে, তাদেরকে বলবে যে কৃষ্ণ কালী মায়ের নতুন মন্দিরে যাব, তো তোমাদের সেখানে নিয়ে চলে যাবে। আর হ্যাঁ, চারদিকের পরিবেশটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বিশ্বাস করবে না, আমি অনেক ছোটোবেলায় সেই কোথায় যেন ঘুরতে গেছিলাম, সেখানে গিয়ে আমি মাটির বাড়ি দেখেছিলাম। তবে বর্ধমান যেতে, মায়ের মন্দির যেতে আমি রাস্তায় দেখেছিলাম মাটির বাড়ি, আমার তো ভীষণ ভালো লেগেছিল। দেখতেই পারছো তোমরা এখানে মাটির বাড়ি, এই দেখো বলতে বলতে মাটির বাড়ি এখানেই তোমরা দেখতে পেয়ে গেলে। তো চলো, এরপরে একটা ব্রিজ পড়েছিল যেটা মায়ের মন্দিরের খুব কাছাকাছি। তো এরকমভাবে আমরা মায়ের মন্দিরের ঠিক সামনাসামনি চলেই এসেছিলাম। আর একটা ভুল করে ফেলেছিলাম আমরা, সেটা হচ্ছে এই ব্রিজটা টপকে, ব্রিজটা এমনই একটা ঘুরপাক ছিল, আমরা দু তিনবার এই ব্রিজেই ঘুরে ফেলেছিলাম। তারপর চলে গেছিলাম এই জায়গাটায়, কিন্তু বিশ্বাস করবে না এখানে মায়ের মন্দির নেই, এটা হচ্ছে মায়ের পুরনো জায়গা। মানে ওখানকার মানুষজনকে জিজ্ঞাসা করলাম, তারাই বললেন যে মায়ের মন্দির এখান থেকে এখন অন্য জায়গায় চলে গেছে। তো আমরা সেখানেই গেলাম, আর এখানে দেখলাম গিয়ে যে অনেক গাড়ি রাখার জায়গা। তো আমাদের বাইকটাও মাঠের একটা পাশে দাঁড় করিয়ে রাখলাম আর চলে যাচ্ছিলাম আমরা মায়ের মন্দিরের দিকে।
আর এখানে অনেক পার্কিংয়ের জায়গা আছে, তোমাদের টোটোর কোনো সমস্যা হবে না। এখানে অনেক অনেক টোটো এখানে। আর তোমাদের যদি কারোর খিদে পায় তো তারও কোনো সমস্যা নেই। এখানে ভাতের হোটেল থেকে শুরু করে ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন খাবারের স্টল ছাতার নিচে। এছাড়াও অনেক কিছু খাবার এখানে পাবে। আর হ্যাঁ, তোমরা যারা যারা ভাবছো যে এখানে কি মায়ের পুজোর মালা প্রসাদ পাওয়া যায়, তাদের বলে রাখি, তোমরা যদি বাড়ি থেকে কোনো মিষ্টি নিয়ে আসতে চাও তো অবশ্যই নিয়ে আসতে পারো। এখানে মায়ের মালা এমনকি প্রসাদ সবটাই এখানে পাওয়া যায়। তো এই দেখো আমরা তেমনই ঢুকে গেছিলাম এখান দিয়ে। তো গিয়ে এখানে নিয়ে নিয়েছিলাম আমরা ফুল আর হচ্ছে প্রসাদ। আর একটা তোমাদের জিনিস বলার আছে, যারা যারা তোমরা এখানে যাবে অবশ্যই হাতে ছাতাটা নিয়ে যাবে, সেটা কিন্তু ভুলো না, কারণ এখানে ভীষণ ভীষণ রোদ। আর একটা জিনিস আমাদের যেটা খুব খারাপ লেগেছিল সেটা ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদেরকে জানাই, সেটা হচ্ছে যেখান থেকে আমরা ফুল আর ওই প্রসাদটা নিয়েছিলাম সেখানেই আমাদের বলা হয়েছিল যে জুতোটা রেখে দিতে। ঠিক মায়ের মন্দিরের একদম পাশেই একজনের কাছ থেকে নিয়েছিলাম এটা, আর সেখানে জুতো আর গাড়ির হেলমেট রেখে গেছিলাম। কিন্তু যখন পুজো দিয়ে আমরা আসি তখন বাজে হচ্ছে দুপুর দুটো। বিশ্বাস করবে না, আমাদের হেলমেটটা যদি কেউ নিয়ে চলেও যেত তাও আমরা বুঝতে পারতাম না। হেলমেটটা একদম রোদের মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, আর জুতোটা তো সে কোথায় ফেলে দিয়েছে, আমরা অনেকক্ষণ পরে খুঁজে পেয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ ভেতরে কি পরিমাণ ভিড়। আমরা তাও যদি একটা আইডিয়া করে বলি, সকাল সাড়ে নটায় ওখানে পৌঁছে গেছিলাম এবং মায়ের দর্শন পেতে পেতে প্রায় পৌনে দুটো বেজে গেছিলো। মানে আমরা এতক্ষণ ঠাটা পোড়া রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম। আর এমনকি মায়ের পুজো যে খুব ভালো করে করতে পারবে এমনটা নয়, এটাই স্বাভাবিক যেই পরিমাণ ভিড় ওখানে। তো চলো এই লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন করতে পেরেছি, এটাই অনেক। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর মায়ের মায়ের কাছে তোমরা অবশ্যই নিজেদের মনোকামনা বলো এই ভিডিওর মধ্যে দিয়ে। আর অবশ্যই একবার গিয়ে মায়ের দর্শন করে এসো তোমরা। তো ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে তো জানাবে, সাথে চ্যানেলটাতে নতুন অবশ্যই থাকবে, কারণ চ্যানেলটা অবশ্যই নতুন, তো সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো তোমরা সবাই, টাটা।